আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, তো এই সমীকরণের ফলাফল এ হবে, তাই বলা হয়েছে প্রমাণ করো যে এটা সমান এ। অনেক সময় অনু অনুধাবনমূলক প্রশ্ন এই ধরনের প্রশ্ন আসে, তা আমরা প্রমাণ করে দেখাবো। প্রমাণ করার জন্য আমরা কাজ করব, এখানে এ এইটা যা আছে রেখে দিলাম, আর এখানে ভালো করে লক্ষ্য করি যে সি ইন্টু সি not আছে, তো এটার মান কিন্তু জিরো হয়। তাহলে আমরা এই উপরের নটটার সমাধানের আগে যদি এটা জিরো করি তাহলে কিন্তু আমাদের সার্কিটের মাত্রা একটু কমে আসবে এবং আমাদের সহজেই সমাধান করতে পারবো। তো এখানে যা আছে রেখে দিলাম, জাস্ট এটার পরিবর্তে জিরো লিখলাম, উপরের নটটা রেখে দিলাম, সমানের পরে ওটা আমরা উত্তর হবে ওটা লিখলাম না। এবারে এটা যা আছে রেখে দিলাম, আর এইখানে কিন্তু এই যে নটটা আছে না, এই নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে প্লাসটা ইন্টু হবে, এই যে লক্ষ্য করি শূন্য বাদ দিয়ে দিছি, শূন্য দাম নেই। এই যে এই প্লাসের উপরে নট ছিল, এই নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে প্লাসের পরিবর্তে ইন্টু হয়েছে। এখন ডাবল নটে কাটা যে হয় এ বি, তাহলে আমরা লিখতে পারি A B not plus A B. এখন এখান থেকে কিন্তু আমরা বি কমন নিতে পারি, এ কমন নিতে পারি। এ যদি কমন নিই তাহলে বি not plus B থাকে, বি not plus B থাকে, বি not plus বিতে কিন্তু ওয়ান হয়, তাই আমরা এ এ ইন্টু ওয়ান লিখব, এ আর ওয়ান গুণ করে এ, এ এ মিলে গেছে, উত্তর পেয়ে গেছি। অর্থাৎ এইটার সমান এ, এতে প্রমাণিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি, আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।